আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি বগুড়া জেলার মহাস্থান উপজেলার মহাস্থানের একবারে মানে শিবগঞ্জ উপজেলার মহাস্থানে আর কি। এটা মহাস্থানকে হল বন্দর বলা হয় এবং ভাইয়ের এখানে মোট ছয়টা বকনা বাছুর আছে। এগুলো সম্পর্কে ডিটেলস অবশ্যই আমরা ভিডিও অলরেডি করে নিছে, দেখলাম এগুলো মোটামুটি একদম ভাই পানির দামে দিচ্ছে আর কি। সেগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো আমরা। যে আমাদের গনি ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ও সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তারপর খামার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানা মহাস্থানগড়।
গোকুল হলমন্ডল,
বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা মহাস্থান, বগুড়া হলবন্দর বলা হয় আর কি, কিংবা মহাস্থান হল ছিল আগে হাইওয়ের সঙ্গেই।
মহাস্থানগড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাইওয়ের সামনে। হ্যাঁ
তো ভাই মোট ছয়টা বকনা দেখতে পাচ্ছি না, এগুলো মোটামুটি দর্শকদেরকে আমরা দেখাইছি তো আজকে, মোটামুটি কি তিন চার মাস করে বয়স।
হ্যাঁ, ছয়টা বাচ্চা আছে আজকে। হ্যাঁ হ্যাঁ,
তবে এগুলো কিরকম দুধ আশা করা যায় বড় ভাই?
এগুলো ভাই ওই মিশে পঁচিশ তিরিশ কিলো চাপা মারে লাভ নেই, আপনি পনেরো প্লাস দুধ পাবেন এগুলো।
আচ্ছা, মানে আপনার ধারণা এগুলো পনেরো প্লাস দুধ হবে আর কি, এভারেজ ধরনের বকনা বাছুর।
হ্যাঁ, এগুলো পনেরো প্লাস দুধ পাওয়া যেতে পারে আশা করা যায়।
আচ্ছা, এবং ছয়টা আছে এবং দাম যেটা শুনলাম আমি ভিডিও করছি দর্শক মোটামুটি একেবারে চিপ রেটই মনে হচ্ছে। যে আমাদের ভাগ্নে আছে নাকি, মামার নাম কি তোমার? রোহান। দেখলাম খুব নেশা আর কি গরুর প্রতি, এবং দেখলাম যে দুই গরুকে একা টানে নিয়ে যাইতেছে, এতটাই নেশা, শক্তিও প্রচুর শরীরে, পেশি টেশি বেশ ভালোই মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ভাগ্নে আমার গরু নিয়ে ঘরে
তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মহাস্থান এবং গনিবারের খামারে কিন্তু এর আগেও বহুবার আসছি আমরা, ভিডিও করছি এবং ভাই মোটামুটি দেখছি আমি তুলনামূলকভাবে একটু ছোট সাইজের বকনা বিক্রি করে এবং তুলনামূলক একটু কম দামে মনে হয়। তো আমাদের বড় ভাই ছিল, ভাইকে একটু দেখা। ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ সাধু শেখ।
সাজু শেখ ভাই আর কি, ভাই আমাদের সঙ্গে ছিল। তো ভাই এগুলো কেউ যদি ছয়টা একসঙ্গে নেয় ভাই কেমন দাম পড়বে?
বিয়াল্লিশ করে দাম ভাই,
ছয়টা একসঙ্গে নিলে কেমন পড়বে ভাই?
ছয়টা আড়াইশো।
আড়াইশো না?
হুম, হ্যাঁ অফার আছে ভাই, গাড়ি ভাড়াটা ফ্রি।
কোনো কোনো অফার টফার আছে নাকি ভাই? ছয়টাকে একসঙ্গে নিতে চাইলে
একসঙ্গে নিলে যাই একসঙ্গে নেবে তাই গাড়িটা ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। মানে ভাই একটা গাভীর দামই ছয়টা পাচ্ছে নাকি?
একটা গাড়ি দেবে ছয়টা বাচ্চা ফ্রি দেওয়া হচ্ছে।
তো বেশ দেখেন মানে মাত্র আড়াই লক্ষ টাকায় ছয়টা বকনা বাছুর দেওয়া হচ্ছে। আর ভাইরা এগুলো মনে হয় কি ঢাকা দিক থেকে নিয়ে আসেন নাকি?
বিভিন্ন খাবার রংপুর থানা আছে।
খামার, ও আচ্ছা, রংপুর খামার থেকে নিয়ে আসছেন মেইনলি, এবং সব এক মাপারই দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমি আমাদের গনি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে গনি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তো গনি ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven two five সাতষট্টি পঞ্চাশ তিয়াত্তর।
এ নাম্বার এমোটো মতো আছে নাকি?
হ্যাঁ, এই নম্বর আছে, এই নম্বরে।
আর অনেকে বলে যে গনি ভাইকে নাকি খুঁজে পাওয়া যায় না, এমতো না পেলে সরাসরি ফোন দিলে তো পাওয়া যাবে।
হ্যাঁ, অল টাইম সিম খোলাই থাকার সমস্যা নেই।
আর ভাইরা তো দেখাচ্ছে বিভিন্ন হাট বাজারে যায়, ব্যস্ত মানুষ অবশ্য, দেখা বিকেলবেলা মানে দেখাতে পারবে কারণ সারা
জি ভাই, আর সন্ধ্যে টাইম বিকেলে গরু দেখলে বিকেলে দেখা লাগবে, সন্ধ্যের পর।
সবচেয়ে ভালো। আর ফোন সারাদিনই দিতে পারবেন, সমস্যা নাই, তবে গরু দেখালে একটু বিকালে দেখালে ভালো হয়, কারণ এনারা হাট বাজারে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকে। এবং ভাই যেহেতু মোটামুটি আপনার তো অনেকগুলো বকনা দেখালাম, দেখা যাবে অনেকে আবার আমাকে অনেকে বলছে যে ভাই এরকম আরো আছে না?
জি বাচ্চারও সব সাইডে আছে, এগুলো মনে করেন যে না, হ্যাঁ বড় সাইজের আছে, এগুলো এক প্যাকেট ছোট সাইজের বাচ্চা দেখে বাচ্চা
আচ্ছা, বলছে একটু বড় সাইজেরও তো আছে নাকি? আচ্ছা, তো ভাই অনেকে বলছে যে ভাই এগুলো পনেরো বিশ টাকা জন্য নিতে চাই, দেওয়া তো যাবে নাকি?
পনেরো বিশটা দেওয়ালে দেওয়া যায়, এক লাখের সমস্যা নেই।
আর অনেকে ভাই এরকম কথা বলে যে ভাই এখন দাম বলতেছেন যে ছয়টা আড়াই লক্ষ টাকা, পরে নিতে গেলে দাম বেড়ে যায়, যা আছে তাই।
না ভাই না, ও কাম হবে না। আপনি যে দাম বলছে এই দামই হয়। আপনার সাথে কথাবার্তা হয় যে যেটা কথা হবে এটাই কথা, এরপরে পরিবর্তন কথা নেই।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যাই হোক আমাদের গনি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে তথ্যজাল টিভি আর কি, আমরা সারা দেশে বিভিন্ন খামারে প্রতিবেদন করে থাকি, পাবনায় যাই, বগুড়াতে, বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। আপনারা চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।